তওবা লাগবে। এবার তওবা যদি আপনি মসজিদে করতে যান, অনেকে আপনাকে ঠাট্টা করবে, কারণ আমরা সেই সমাজে বসবাস করছি, কোন একটা ছেলে যদি হঠাৎ মসজিদে ঢুকে সবাই তাকে চোরের মতো তাকায় থাকে, তাকে আমরা উৎসাহ দিতে জানি না, এমন ভাবে তাকাই সে যেন লজ্জায় পড়ে আবার চলে যায়, বিকালে যেন আর মসজিদে না আসে, মাগরিবে যেন মসজিদে না আসে। আমরা যদি সেটা না করে তাকে উৎসাহ দিতে জানতাম, ভাই তোকে মসজিদে দেখে মনটা বড় হয়ে গিয়েছে, সে ব্যক্তিটা জোহরে এসে আসরে আগে আগে চলে আসতো। আমরা শুধু নামাতে জানি, তুলতে জানি না। কথা বলেন না রে ভাই। তো সেজন্য অভ্যাসগুলো আমাকেই পাল্টাতে হবে, কারণ আমাকে পার হতে হবে, যেহেতু আমাকেই বাধ্য হয়ে পাল্টাতে হবে, নাহলে দ্বিতীয় কোনো উপায়। এবার আপনার আমার গুনার পাহাড় তিন দেওয়াল দাঁড়াই গেল। আপনি আমি চাইলেও এটাকে যদি 50 বছর পরিশ্রম করি, ভাঙতে লাগবে 50 বছর, এতটুকু হায়াত তো আমাদের কাছে নাই। রব বলে একটা কাজ কর না। মৌলা কি কাজ? রব বলে যে তুই আমার কাছে তওবা কর না, মন থেকে তওবা কর না, মন থেকে তওবা কর না, মন থেকে তওবা কর না। এবার বান্দা বলে মৌলা আমি এই তওবা করছি, এই তওবা করছি, এই তওবা করছি, এই তওবা করছি। রব বলে যে এটা না তো, এটা না তো, এটা যদি তওবা হয় হাত ছাড়ারা কেমনে তওবা করবে? যাদের হাত নাই তারা তো তওবা করতে পারবে না। বান্দা এটা তওবা নয়। মৌলা তো কি তওবা? রব বলে মন থেকে একটু বল না, মন থেকে একটু ডাক না, মনটা একটু জুগাই দেয় না। মৌলা আমি যদি এখন মসজিদে যাই সবাই আমার দিকে চোরের মতো তাকাবে, বলবে যে নিশ্চয়ই কিছু অঘটন করেছে তাই মসজিদে এসেছে, মৌলা আমার ইজ্জতের উপর হাতরা আসবে। রব্বে করিম বলে মসজিদে তোর যাওয়া লাগবে না, তুই ঘরে যাই নামাজ বিছা। মৌলা যাই নামাজ বিছালে তো ঘরের মানুষের ঠাট্টা করা শুরু করবে। বান্দা বলে যে এটাও পারবো না, এটাও পারবো না। রব বলে একটা কাজ কর, কিচ্ছু করা লাগবে না, তুই শুয়ে শুয়ে যদি মন থেকে একবার বলস ও রহমান, ও রহিম, ও গফফার, ও সত্তার, ও খালিক, ও মালিক, তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো মাফ করনেওয়ালা। ও মাওলা আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, তোমাকে নারাজ করেছি, তোমার জমিনে থেকে তোমার দেওয়া রিজিক খেয়ে তোমার অবাধ্যতা করেছি মাওলা, বুঝতে পারি নাই, তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। রব্বে করিম বলে মন থেকে আওয়াজও করার দরকার নাই, তুই মন থেকে বলতে থাক, আমি রব খুশি হয়ে মাফ করে দিতে রাজি আছি। এবার আপনারা বলেন একবার তওবা করতে 10 মিনিট লাগবে নাকি 1 মিনিট? আপনি চাইবেন 1 মিনিট, আল্লাহ আপনার জন্য তিনটা দেওয়াল। এবার তিনটা দেওয়াল নাই আপনার এবং রবের রহমতের সামনে, আপনার জন্য শর্টকাট পদ্ধতি। আমাদের কথা আর কি বলবো, হতে পারি নাই, করোনা দেখার পরও আমরা চেঞ্জ হতে পারি নাই, পাটপারি কমাতে পারি নাই, সুদ ঘুষ কমাতে পারি নাই, আল্লাহর নাফরমানি কমাতে পারি নাই। আমরা আর কি করব, আমরা আর কি করব? এত বড় একটা উজ্জ্বল প্রমাণ আর তো হতে পারে না। এই উজ্জ্বল প্রমাণ দেখো আমরা আল্লাহর পথে চলতে পারি নাই, নবী রহমাতুল্লিল আলামিনের পথে চলতে পারি নাই। আফসোস আমাদের জন্য, আফসোস আমাদের জন্য। কিন্তু রবকে দেখেন কত দয়াবান। মানুষ কল্পনা করেছে এক সময় হয়তো সবাই মরে যাবে, এমন রোগ এসেছে, আস্তে আস্তে আল্লাহ পাক সেই রোগটাকেও সহজ করে দিয়েছে।
মওলা কেন দিলাম? আমি চাই তোরা আমার দিকে ফিরে আয়, তুই আমার দিকে ফিরে আয়। বান্দা, আমার জমিনে থাকস না তুই, আমার দেওয়া রিজিক খাস না তুই, আমার দেওয়া দেহ ব্যবহার করস না তুই, আমার দেওয়া শক্তি ব্যবহার করস না তুই, আমার দেওয়া সৌন্দর্য ব্যবহার করস না তুই, আমার দেওয়া ব্রেন ব্যবহার করস না তুই। বান্দা, তোর পৃথিবীতে টিকে থাকার জন্য যা দরকার আমি তো তোকে দিয়েছি, সব ব্যবস্থা তো আমি করে দিয়েছি। ও বান্দা, তুই খাওয়াটা তোর আমি ব্যবস্থা করে দিচ্ছি, বেশি কিছু চাই না। তুই শুরুটা করবি আমার নাম দিয়ে, বিসমিল্লাহ বলে আমার নামটা একটু স্মরণ কর। খাওয়াটা শেষ হলে আলহামদুলিল্লাহ বলে আমাকে একটু স্মরণ কর। বান্দা, তোর সারাদিন ক্লান্ত শরীরে একটু ঘুমের দরকার, ঘুমটা আমার নামে শুরু কর, ঘুম থেকে উঠে আমাকে একটু প্রশংসা কর। ও বান্দা, আমি বেশি কিছু চাই না, তুই শুধু আমাকে একটু স্মরণ করবি, তোর একটু স্মরণে আমি খুশি হয়ে যাব। সত্যি করে বলেন, আমরা সেটাও করতে পারি। তারপর আমরা চাই অনেক কিছু, আপত্তি জানাই অনেক কিছু। আল্লাহ আমাদের সবাইকে একটু মাফ করে দিন। আর একটু জোরে বলা যাবে? আজকে এই ময়দান থেকে অন্তর থেকে শুধু একবার বলেন, আল্লাহ মাফ করে দাও। অন্তর থেকে বলেন, যে যতটুকু পারেন, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মুদের এই যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। গুনাহ মাফ হবে, মর্যাদাও বাড়তে থাকবে। নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে একজন সাহাবা গিয়ে যখন নিজের জীবনের ব্যস্ততা, ক্লান্তি, সমস্যা তখন তুলে ধরলো, নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, হে আমার উম্মত, হে আমার উম্মত, হে আমার সাহাবা, বেশি বেশি ইস্তেগফার করতে থাকো। যত ইস্তেগফার করতে থাকবে তোমার বন্ধ রাস্তা তত খুলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, আপনারা নিজেদের জ্ঞানে নিজেদের বক্তব্যে একটা বক্তব্য আমার সাথে একমত হতে পারেন কিনা দেখেন, জোরে বলেন না, আছে না নাই? আমরা বেশিরভাগ সময় একটা জিনিসে ফোকাস দিই, সেটা হচ্ছে জোরে হন না বাবা। আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে, রব কখনো কারো ক্ষতি চায়। এবার আসেন, সর্বাবস্থায় আল্লাহর নিয়ামতে খুশি থাকবেন, বুঝেন কিংবা না বুঝেন, পক্ষে হোক কিংবা বিপক্ষে হোক, সর্বদা শুধু বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার এই বলাটা আপনাকে কোন পর্যায়ে পৌঁছায় দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ রব্বে করিম ওয়াদা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আয়াতটা আপনারা সবাই জানেন, শুধু একটু স্মরণ করাই দিচ্ছি। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা যদি নিয়ামত পেয়ে শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, নিঃসন্দেহে আমি অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিব। আরেকটু জোরে। তাহলে রবের ওয়াদা হচ্ছে বাড়িয়ে দেওয়া। আমরা পাচ্ছি না কেন? আমরা কৌশলগুলো জানি না। আল্লাহ যখন 2 টাকা দিয়েছেন, আমরা বলি, "2 টাকা শেষ।" আমরা যদি 2 টাকা পেয়ে পরে এটা বলতাম, রব্বে করিম, জিরো তো রাখো নাই, 2 তো দিয়েছো, আলহামদুলিল্লাহ। রব বলবে, 2 পেয়ে আমার বান্দা খুশি, আমাকে স্মরণ করেছে, যাও, আমি আজকে 2 টাকা 10 বানাই দিলাম। এইভাবে ধাপে ধাপে বাড়তে থাকে। একদিনে সবকিছু হয়? বলেন না ভাইয়েরা, একদিনে সবকিছু হয়? আমরা সবকিছু রেডিমেড পেতে চাই, আমরা সবকিছু নগদে পেতে চাই। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় দুর্বলতা এবং ব্যর্থতা। আজকে থেকে যে কোনো পরিস্থিতিতে ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ বলতে পারবো তো? আরেকটু জোরে বলেন তো। এখন অন্তত এই মুহূর্তে সারা জীবনের সমস্ত দুঃখ কষ্টকে ভুলে রবের প্রতি সন্তুষ্টি থেকে মন থেকে একবার বলেন আলহামদুলিল্লাহ।